মনির কবিরাজের নাড়া কালাম খাতা ডায়েরি। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, কোন ধরনের কাজ আছে না আছে এই ডায়েরিতে, ঠিক আছে? তো আমি প্রথম থেকে দেখাই, তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন কোন ধরনের কাজ আছে এই ডায়েরিটিতে। এই ডায়েরিটা আপনারা আমাদের থেকে অল্প মূল্য নিতে পারবেন, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। দেখেন প্রথমে আছে চান্ডাল জাগানোর মন্ত্র, হ্যাঁ। তারপর আসেন কালী মন্ত্র বশীকরণ মন্ত্র, তারপর আসেন আলী হায়দারি হক, আলী হায়দারি হক মন্ত্র, হ্যাঁ। তারপর আসেন আরও দেখাই কি আছে, মেয়ে ফিরানি মন্ত্র, মেয়ে যে কোনো মেয়েকে ফিরিয়ে আনতে, মানে আপনার বাড়িতে হাজির করা কি এক কথা। জিন পরি দেও দানব মশা ইয়া মাসান কালী, তারপর তাড়ানো হায়দারি মন্ত্র। আচ্ছা, তারপর আসেন আরও কি আছে দেখি, ভূত প্রেত ছাড়াইবার, এটা হায়দারি। তারপর আসেন আলীর হায়দারি হাক মন্ত্র, মানে হায়দারি হাক আর কি। তারপর আসেন তরজমা, মানে বাংলাতে আর কি। তারপর আসেন ভূত লাগান পাগল করা বান মন্ত্র, গুরু জামাল পাগলা, ওট বুড়ি সুসুম বুড়ি মনসা বিষ হরি রসের বিদ্যা ধরি হনুমান বাহান ধরিয়া বসন খঞ্জন করিব ফেন্নার বাড়ি। এই আর কি নিয়মকানুন বিস্তারিত দেওয়া আছে নিচে। তারপর হচ্ছেন কুলা গুরানি গণনা মন্ত্র, মানে কুলা দিয়ে হাজিরা দেখা আর কি, ঠিক আছে, কুলা দিয়ে হাজিরা দেখার মন্ত্র। তারপর আসেন আমি আরও, তারপর বগাবগি মন্ত্র, চক্রবান মন্ত্র, তারপর আসেন জিনকে শাস্তি দিবার মন্ত্র, তারপর আসেন ভূত যারা মন্ত্র, শরীর বন্ধ করার মন্ত্র, নখের মধ্যে হাজিরা দেখা, জিন দ্বারা হাজিরা দেখা, নখের ভিতরে জিন হাজির হয়ে যাবে, সর্পের মুখ সাপের মুখ বন্ধ করা মন্ত্র, জিন ফরিকে শাস্তি দেওয়ার হলুদ ফোড়া মন্ত্র, মানে হলুদ ফোড়া বানা, স্বপ্ন দেবী সাধনা মন্ত্র, তারপর মনের খবর জানানো মন্ত্র, তারপর বিচ্ছেদ করার মন্ত্র, তারপর গোযোগিনী সদন মন্ত্র, তারপর আসেন হামজাদ সাধন মন্ত্র, তারপর আসেন লক্ষ্মী সাধন মন্ত্র, তারপর আসেন স্ত্রী সরস্বতী সাধনা মন্ত্র, তারপর আসেন শ্রীকৃষ্ণের সাধন মন্ত্র, হাত চালা মন্ত্র, তারপর আসেন আরও দেখাইতেছি, কই জানি হাত চালা মন্ত্র, হ্যাঁ। তারপর আসেন হাত চালানি আবার থামানি মন্ত্র, তারপর আসেন শ্মশান সাধনা মন্ত্র। আরও দেখাচ্ছি দাঁড়ান, এটা।